সামনে হেডলাইট দুটো অরিজিনাল গাড়ির সাথে জাপানি, কয়টা লেখা দেখে নিবে। ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখা দিব। এই টয়োটার লোগো, প্রিমিয়র লেখা, এই নোস এফ, কোথাও চুল পরিমাণ দাগ নেই এবং নাম্বার প্লেটও দাগ নেই।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে জনপ্রিয় ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য Toyota Premio F G edition একটি গাড়ি দেখাবো। বাবু ভাই, হেডলাইটগুলো green selection original H I D headlight, মানে গাড়ির সাথে অরিজিনালটা কয়টা লেখা দেখে নিবে। এই নোজ গ্রিল কোথাও চুল পরিমাণ দাগ নেই এবং ষোলোর নাম্বার প্লেট, নাম্বার প্লেটও একটা দাগ নেই, এর মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না। আমি আসার পরে বিস্তারিত ভিতরে দেখাই দিব। এখানে একটা ফোম থাকে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে ফোমটা থাকবে না, ভেঙে যাবে।
জি জি,
মানে সোজা কথা, অ্যাজ it is যেখানে যাচ্ছে সব কিছু অরিজিনাল, শুধু বাংলাদেশে একবার টাচ আপ হয়েছে।
Black colour,
Black colour, metallic black, মানে এটা রোদ্রের মধ্যে বের হলে ব্লু সেট মারে। আসার পরে দেখা দিব।
ওকে,
চারটা চাকা, চাক্কা ভালো আছে চারোটাই, গ্লাস প্রতিটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে জাপানি, এবারে টিন বডি। বাংলাদেশে প্রথম টাচ আপ হয়েছে, তাও নিচে উপরে না, সব কিছু ভালো।
নিকেলের একটা বিট দেওয়া আছে বোর্ড,
জি, নিকেল বিট। বাবু একটু গ্লাসের লোগোটা একটু দেখা দেন।
অরিজিনাল গ্লাস ভাই।
হ্যাঁ, টয়োটার লোগো, জাপানিজ স্টিকার, হিটর সেন্সর, যেখানে যা থাকে অ্যাজ it is সব কিছু অরিজিনাল।
আচ্ছা, ভিতরের কন্ডিশন।
জি, ভিতরটা বাবু ভাই একেবারে ষোলো মডেল করা, মানে ষোলোর নিউ শেপ যেটা, সিট প্যাড যেখানে যা আছে একেবারে ষোলোর নিউ শেপের মতো করা, দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
জি জি, আশা করি আপনাদের দেখলে পছন্দ হবে গাড়ি। এ হচ্ছে পিছনের ডোর, প্রত্যেকটা ডোরই ফ্রেশ,
জি, সব কিছু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ, খুবই ফ্রেশ।
নিউ শেপের সিট কভার।
জি বাবু ভাই, সামনে হেডলাইট দুটো অরিজিনাল গাড়ির সাথে জাপানি, কয়টা লেখা দেখে নিবে। ব্যাকলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দেখা দিব। এই টয়োটার লোগো, প্রিমিয়র লেখা, এই নোস এফ, কোথাও চুল পরিমাণ দাগ নেই এবং নাম্বার প্লেটও দাগ নেই। অনেক সময় সামনে নাম্বার প্লেট গুতা খেলে ওটা পিছনে লাগায়, সামনে পিছনে দুইটাই ফ্রেশ। এবং আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, ব্যাগডালা যদি রিমোটে না খুলে আমি এটা আমার টি অটোতে ঢুকাই না, আমি ব্যাগডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই,
জি দেখেন অ্যাজ it is একেবারে ফ্রেশ। ভিতরটা কোনাগুলো একটু দেখা দেন, পোস্টে আমি দেখাচ্ছি চেয়ে উঠে দেখেন, একেবারে জাপান থেকে যেভাবে এসে ওই অবস্থাতে আছে।
সিএনজি এলপিজি করা হয়নি, হচ্ছে ওই অবস্থায় আছে,
জি, খুবই সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
কোনো হিটিং ইস্যু নাই ভাই,
জি না, প্রশ্নই ওঠে না ভাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না। এই জাপানি গ্লাসের স্টিকারগুলো ওই সাইড যায় এই সাইডটা একেবারে সুতা ধরে দেখে নিতে পারবে, তিন বডি গাড়ি
প্রতিটা ডোরই ফ্রেশ ভাই।
সব কিছু। এবং বাংলাদেশে প্রথম টাচ আপ করছি।
আচ্ছা,
আপনি বডি যে কোনো জায়গায় বডি গৈসা উঠে দেখে নেবে, কোনো পুটিনের বংশ নেই পুরো গাড়িতে।
ওকে, এবং পঁচিশ স্টার্ট।
জি, পঁচিশটা স্টার্টিং পুশ কন্ট্রোল। বাবা ভিতরটা দেখেন একেবারে নতুনের মতো ফ্রেশ। জাপানিজ স্টিকারগুলো এবং এই উডেনগুলো যেখানে যা আছে, আমি তেল মারি না, অরিজিনাল যা থাকে তাই রাখি।
ওকে,
মানে আলহামদুলিল্লাহ এইসব দেখার পরে পছন্দ না হওয়ার প্রশ্নই ওঠে না।
আর এই গাড়িগুলো তো সার্ভিস একশো একশো।
অবশ্যই এগুলো তো সার্ভিসের কোনো কথাই নেই ইনশাল্লাহ।
এটা হচ্ছে ইঞ্জিন রুম,
জি ভাইয়া, ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমে যদি দেখাইতে পারে যে রং হয়েছে, আমি দুই লাখ টাকা গাড়ির দাম কম রাখবো। প্রতিটা হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল এবং ওই যে ভিতরে ফোমটা, হ্যাঁ ওই ফোমটাও আছে।
যে ফোমটার কথা বলছিলেন,
আসার পরে বিস্তারিত আর দেখাবে যে স্টিকারগুলো জাপানিজ একেবারে ক্লিন, বাসগুলো সব দেখে নিতে পারবে ইনশাল্লাহ, কোথাও এক ইঞ্চি কোনো খোলা কাটা নেই। দুই হাজার তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। ভাই আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। তারপরে ইনশাল্লাহ অন্য শোরুম থেকে অবশ্যই কিছুটা কম রাখবো। এটার আস্কিং প্রাইস হলো তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number।
Zero one seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।